ব্যাপার, ওইটা সরকারের ব্যাপার। বিএনপি কোথাও কোনো মব সংস্কৃতি তৈরিও করেনি, উচ্ছৃঙ্খল জনতাতন্ত্রে বিশ্বাসী না বিএনপি। কিন্তু বিএনপি তো অ্যানালাইসিস আছে, একটা বিশ্লেষণ আছে, জাতীয় পার্টির ভূমিকা কি ছিল, আর অন্যান্য রাজনৈতিক দলের ভূমিকা কি ছিল। এই ভয়ঙ্কর রক্ত পিপাসু শেখ হাসিনার আওয়ামী ফ্যাসিবাদকে কারা রক্ষা করেছে, কারা ষোলো বছর জনগণের লক্ষ কোটি টাকা পাচারের সুবিধা করে দিয়েছে, কারা এই দেশকে আওয়ামী ভয়ঙ্কর স্বেচ্ছাতন্ত্রকে প্রতিষ্ঠিত করার সিল দেওয়ার দায়িত্ব পালন করেছে, তার মধ্যে একটি হচ্ছে জাতীয় পার্টি। আপনারা কুলিং, আপনারা কি বলে একটা কুলিং টাইম চান যে শেখ হাসিনা নাকি দুই হাজার আট সালে নয় সালে ক্ষমতায় এসে দুই বছর একটা কুলিং টাইম দিয়েছে, তারপরে টর্চার করেছে। বিএনপি কখনো টর্চারে বিশ্বাস করে না। কুলিং টাইম আবার কিসে, আর টর্চার বা কিসে? বিএনপি তো ক্ষমতায় নেই, এখন তো নির্বাচনই হয়নি। বিএনপি কখনো কোনোভাবে কোনো অবস্থাতেই বেআইনি কোনো ধরনের অত্যাচার, নির্যাতন, নিপীড়ন এটাতে বিশ্বাসী নয়। কারণ নিজেরা জীবন দিয়ে আমরা প্রত্যেকেই ভুক্তভোগী, প্রত্যেকে যারা বসে আছেন বা সামনে বসে আছেন, সর্বনিম্ন পঞ্চাশটা, সর্বোচ্চ পাঁচশোটা মামলায় আমরা প্রত্যেকেই আক্রান্ত। তো আমরা নিজেরা যেখানে আক্রান্ত, আমরা অন্য কেউ কেউ অত্যাচারিত হোক, অন্য কেউ লাঞ্ছিত হোক, নির্যাতিত হোক, সেটা আমরা চাই না। কিন্তু যারা ফ্যাসিবাদকে সমর্থন দিয়ে তাদের বয়ানের সাথে গলায় সুর মিলিয়ে যারা কাজ করেছে, তাদের তো বন্ধুরা আমার আইনের আওতায় অবশ্যই তাদের বিচার জন অবশ্যই তাদের বিচার জনগণ দেখছে। আজকে আজকে একটা ফেসবুকে বিভিন্ন গণমাধ্যমে দেখা যায় যে এদেশে সৎভাবে সত্য কথা বলে বেঁচে থাকা দায়। দেখছেন একজন সাংবাদিক যার সম্পর্কে কয়েকদিন আগে তার আত্মহত্যার কথা আমরা শুনেছি, তার লাশ পাওয়া গেছে মেঘনা নদী থেকে বিভিন্ন তার তার যে লেখা, তিনি মৃত্যুর আগে যে খোলা চিঠি দিয়েছেন, ওটা সুসাইড নোটের মতো অনেকে মনে করছেন, সেখানে লেখা আছে। কিন্তু আমার আমার বক্তব্য হচ্ছে একটাই, যে জার্নালিজম আর অ্যাক্টিভিজম তো অনেকেই এক করে রেখেছিলেন, যে আমাদের এখন বলা হচ্ছে যে সত্য কথা বলা খুব দায় এই সমাজে, কিন্তু এটা কখন যারা এই কথাটি বলেছেন, যিনি বলছেন, আমরা জানি না, তার কেউ বলছেন একটা সিস্টেমেটিক মার্ডার।
বলছে আত্মহত্যা, সেটা সরকার এবং তার গোয়েন্দা সংস্থা এবং যারা এদের সাথে তদন্তের সাথে জড়িত তারা বলবে। কিন্তু তিনিও তো ওই সরকারেরই আস্থাভাজন একজন মানুষ। এই সরকার যে, সেই সরকার যে আপনার বয়ান তৈরি করেছে চেতনার নামে, নানা কিছুর নামে, গণতন্ত্র ধ্বংস করেছে, নির্বাচন ধ্বংস করেছে, সংবাদপত্রের স্বাধীনতা ধ্বংস করেছে। সত্য কথা কি যদি বলেছে কেউ, হয় তার মৃত্যু হয়েছে, হত্যাকাণ্ডের শিকার হচ্ছে, নইলে কারাগারে থাকতে হয়েছে। বিশেষ করে সত্যবাদী সাংবাদিকরা, তারা কেউ নিস্তার পায়নি শেখ হাসিনার করাল থেকে। সেই দিন তারা আওয়ামী লীগের দাসত্ব করেছে, সেই সেই সমস্ত সাংবাদিকরা সেই দিন যারা মাথা নিচু করে শেখ হাসিনার অবিচার অত্যাচারকে যারা সেদিন সমর্থন করেছে, তারা যদি আজকে বড় বড় কথা বলে, এটা তো অত্যন্ত দুর্ভাগ্যজনক। সেই কথাগুলো আজকে এইভাবে আসছে কেন? এখন তো অনেকেই মুক্তভাবে কথা বলছে। কই পনেরোই আগস্টে আওয়ামী লীগের নেতা পিতার নামে তো অনেকেই বন্দনা করলেন, আমরা তো কোনো কথা বলিনি, আমরা তো গিয়ে কোনো মব সংস্কৃতি তৈরি করেননি করিনি। অথচ এই পয়লা সেপ্টেম্বরে অনেক সংবাদপত্র প্রয়াত জিয়াউর রহমান লিখেছেন, এই পর্যন্ত আমরা দেখেছি। আমরা সমালোচনা করছি, আমরা কিছু বলবো না, কিন্তু আমাদের মনে কোটি কোটি জাতীয়তাবাদী শক্তির মনে ওই সংবাদপত্রগুলো এত বেদনা, এত দুঃখ দিয়েছে, এটা কিন্তু আমরা ভুলবো না। যে ব্যক্তিটি স্বাধীনতার ঘোষণা দিলেন, যে ব্যক্তি হত্যা করার জায়গা থেকে আন্তর্জাতিক চক্রান্তে তাকে শহীদ করা হলো, তার নাম জিয়াউর রহমান। শহীদ কথাটাও লাগেন না। কোনো কথা যদি বলতেন কারো অস্তিত্ব থাকতো না। জাতির পিতা ছাড়া কথা বলতে পেরেছে? কথা বলতে পারেনি। বড় বড় একেবারে হেডলাইন দিয়ে আপনারা পনেরোই আগস্ট স্বাধীনতার ঘোষণা বলতে আজকে আপনাদের লাগে। তারপরেও আমরা দেখছি, আমরা আমরা গণতন্ত্রে অনেকের অনেক মত প্রকাশ করার স্বাধীনতা করতে পারে। এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষকে, এদেশের জনগোষ্ঠীর মনে যে আপনারা আঘাত দিচ্ছেন, সেই সমস্ত পত্রিকা গণমাধ্যমের সাংবাদিকদেরকে আমরা বলে রাখছি, এই আঘাত কিন্তু মানুষ ভুলে যাবে না, এই আঘাত তার মনের মধ্যেই রাখবে। এই ধরনের একজন শ্রেষ্ঠতম বীর মুক্তিযোদ্ধাকে আপনার অভিধা দিয়ে আপনার অপমানিত করছেন করছে।
কিন্তু আমরা এই বিচার আমরা জনগণের করব। বন্ধুরা আমার, আজকে যার কারামুক্তি দিবস তারেক রহমান, আমরা এখন দেশ নায়ক লাগাই না, উনি নিষেধ করেছেন, কোনো বিশেষ আমি পার্থক্য দেখাচ্ছি। আগের আমল দেখুন, এখন দেখুন। আমরা আগে বলতাম, আমরা এখন বলি না। কেউ দেখেছেন এখানে, কেউ বলেছেন বলেন, কারণ ওনার নিষেধ আছে। আজকে যে রুমন যে অনুষ্ঠানটি করছে, এটা কোনো রাজনৈতিক সংগঠন নয়, হয়তো বিএনপি পন্থী ছেলে মেয়েরা আছে। এটা যেহেতু রাজনৈতিক সংগঠন না, সে বরাবরই করে আসে। আমরা করতে আমরা সব এখানে আসি, কিন্তু তারেক রহমান সাহেবের কারামুক্তি আমি আগেই বলেছি যে তাকে কারাগারে নেওয়ার উদ্দেশ্য ছিল এই জাতিকে পরাভূত রাখা এবং এইখানে তাদের প্রতিভূতি দেশটাকে শাসন করা এবং আমাদের অর্থনীতি, আমাদের সংস্কৃতি, আমাদের সবার উপর প্রভুত্ব অর্জন করবে পার্শ্ববর্তী দেশ। সেই জন্যই তারেক রহমানের উপর অত্যাচার করা। এই তারেক রহমান বিএনপির পক্ষ থেকে আলোচনা করতাম, ওনার নামে ক্রোড়পত্র হতো, সব নিষেধ করেছে, না এগুলো করবেন না, এগুলো আমার নামে, আমি তো এখনো তো আমি আছি, বেঁচে আছি, আমার আমার সাফল্য আমার কাজে নয়। আমরা দেখেছি তাই আমি বলবো এক কথায়, পারফেকশনিস্ট বলে ইংরেজিতে একটা কথা, পারফেকশনিস্ট, যে কোনো কাজ করবে সেই কাজটা পারফেক্ট হচ্ছে কিনা, বিশুদ্ধ হচ্ছে কিনা, এই বিশুদ্ধ কাজের সপক্ষের একজন মানুষ তারেক রহমান। আমরা বারবার এখন চিন্তা করি ওনার নামে একটা ড্রাফট করলে যে শব্দটা অ্যাপ্রোপ্রিয়েট এবং কাজে কোন এবং চিন্তাধারাটাই হবে তার। পাভেল ভাই আগে কিন্তু আমার সাথে আমার পরিচয় ছিল, পাভেল ভাই বগুড়া বাড়ি, ঢাকা মেডিকেল কলেজে পড়েছেন, কিন্তু মিডিয়ার জন্য যে একজন উপযুক্ত ব্যক্তি, তার মেধা মনন, তার বুদ্ধিবৃত্তিক উচ্চতা সব মিলিয়ে তিনি এটাকে উপযুক্ত ব্যক্তি। চয়েস করেছেন কে? তারেক রহমান সাহেব। এবং তার সাথে কয়েকটা কাজ করে আমরা তাই মনে হয়েছে, তার তার কথা, তার শব্দ চয়ন এবং মিডিয়া সম্পর্কে তার একটা অভিজ্ঞতা এবং ন্যাচারালি আপনারা দেখছেন সেখান থেকে এখন অনেকটা, মানে একটা তো কথা আছে, যে কোনো একটা কাজ পারফেকশন নিতে হলে ট্রায়াল এবং এরর পদ্ধতি থাকে, কিন্তু সেটা অনেকটা কমে এসে দাঁড়িয়ে বিভিন্ন কাজে কি উপযুক্ত ব্যক্তি সেটা বাছাই করার আমি তার দীর্ঘায়ু কামনা করি। আমার।